যদি থাকে নসিবে, আপনি আপনি আসিবে, কথাটি যে কতটা সত্যি তা যেন প্রমাণ হলো আরও একবার। লিবিয়ার দক্ষিণাঞ্চলের এক যুবকের হজযাত্রার কাহিনী এ কথাটি মনে করিয়ে দেয়। সামাজিক মাধ্যমে ওই যুবকের হজযাত্রার কাহিনী এখন ভাইরাল। নিয়ত সহি থাকলে যে কোনো কাজেই মহান আল্লাহর সাহায্য পাওয়া যায়, তা যেন আবারও প্রমাণ হলো। আমের মাহদি মনসুর আল কাজাজফি, লিবিয়ার এ যুবক চলতি বছর হজ পালনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন সৌদি আরবের মক্কায়। কিন্তু হজ যাত্রা শুরুর মুহূর্তেই ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। দুদিন আগের ঘটনা এটি। ঘড়ির কাঁটায় তখন ঠিক 12টা। দুপুরের হজ ফ্লাইটের নির্ধারিত সময়। আমের ছিলেন তার দলের সর্বশেষ হাজি, যিনি মিশর হয়ে সৌদি যাওয়ার জন্য ট্রিপলি বিমানবন্দর পৌঁছান। কিন্তু এয়ারপোর্টে পৌঁছানোর পরই নিরাপত্তা কর্মকর্তারা তাকে জানান তার পাসপোর্ট সংক্রান্ত একটি সিকিউরিটি ইস্যু দেখা দিয়েছে, যার কারণে তিনি প্লেনে উঠতে পারবেন না। এ সময় বাকিরা বোর্ডিং শেষ করে প্লেনে উঠে পড়েন, আর আমের একা বসে থাকেন অজানা পরিণতির অপেক্ষায়। পরিস্থিতি দেখে এক নিরাপত্তা কর্মকর্তা দুঃখের সঙ্গে বলেন, আল্লাহ সব কিছুর উপর কুদরত রাখেন, হয়তো এ হজযাত্রা তোমার কপালে ছিল না। কিন্তু আমের ভয় পাননি। তিনি দৃঢ় বিশ্বাস ভরা কণ্ঠে বললেন, আমার নিয়ত হজ করা, আমি অবশ্যই যাব। এ কথা বলার কিছুক্ষণের মধ্যেই ঘটে গেল প্রথম বিস্ময়। এয়ারপোর্টে ঘোষণা এলো প্লেনটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে আর সেটি ফিরে আসছে। বিমানবন্দরে সবার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, কিন্তু তাতেও পাইলট আমেরের জন্য দরজা খোলেননি। দ্বিতীয়বারও আমেরকে ছেড়ে প্লেন উড়ে গেল, কিন্তু এবার মৌসুমি ঝড়ো আবহাওয়ার কারণে প্লেনটি আবারও ফিরে আসতে বাধ্য হলো। আর তখনই পাইলট ঘোষণা করে বললেন, আল্লাহর কসম, আমি আর উড়ব না যতক্ষণ না আমের প্লেনে ওঠেন। সৌদি পৌঁছে এক ভিডিও বার্তায় আমের নিজের উচ্ছ্বাস প্রকাশ করেন, জানান তার আনন্দ ভাষায় প্রকাশযোগ্য নয়, আল্লাহ তার কুদরত দেখিয়েছেন। আমেরের ঘটনাটি কেবল একটি ভ্রমণ কাহিনী নয়, বরং এটি মহান আল্লাহর কুদরতের নিদর্শন। তিনি যে সব নিয়ম ভেঙে যা খুশি তাই করতে পারেন, এটি তারই নমুনা। আর এর জন্য একজন বান্দার পবিত্র নিয়ত ও আল্লাহর প্রতি অটল বিশ্বাসের প্রয়োজন।